গ্লাডিওলাসের বাল্বগুলো লাগাতে আবার ভুল করছো না তো? তোমরা যারা নতুন নতুন গ্লাডিউলাসের বাল্ব লাগাচ্ছ তারা কিন্তু তিনটা কারণে তোমাদের গ্লাডিউলাসের বাল্ব থেকে ফুল নাও পেতে পারো। তাই আমি তোমাদের আজকে জানাতে চলেছি তিনটা ভুলের সমাধান। প্রথম নাম্বার ভুল হলো, তোমরা যারা গ্লাডিউলাসের বাল্ব কিনবে তারা কিন্তু অবশ্যই একটু বাল্বটাকে একটু ভালো করে চেক করে নেবে, যাতে সেটা পচা না হয়। কিন্তু অনেকেই ভুল করে পচা বাল্ব নিয়ে আসো, তাই সেটা থেকে সতর্ক থেকো। দ্বিতীয় হলো, তোমরা অনেকেই কিন্তু ডিরেক্ট মাটিতে বাল্বগুলোকে লাগিয়ে দাও, এটা কিন্তু একদমই ঠিক না। প্রথমেই কিন্তু আমার দেখানো নিয়মে লাল বালুতে বাল্ব দুটোকে এইভাবে বসিয়ে তারপরে লাল বালুগুলোকে হালকা পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এতে করে বাল্বের নিচে থেকে প্রচুর পরিমাণে শিকড় এবং উপর থেকে পাতা বের হওয়া শুরু করে দেবে। এবং তৃতীয় ভুল হলো, তোমরা অনেকেই কিন্তু মাটি প্রস্তুত করতে জানো না, তাই কিন্তু তোমরা গ্লাডিউলাসের বাল্ব লাগালেও ফুল পাও না। আমার বাল্বগুলো থেকে পাতা বের হয়ে গেলেই আমাদের মাটি প্রস্তুতটাও দেখিয়ে দেবো। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থেকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। আজ তবে চলি, বাই।